আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আলুর পুট এবং রুটি দিয়ে ছোট্ট একটা নাস্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা ডিব্বার মধ্যে দিয়েছি ময়দা। এই ময়দার পরিমাণটা আপনারা নিজেদের পছন্দের মতন দিয়ে দেবেন। এই ময়দার মধ্যে দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর এভাবে করে হাতে করে মিক্স করে নেব এক থেকে পাঁচ মিনিটের মতন। আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে করে মিক্স করে নিয়েছি। এর মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর লবণটাকে ময়দার সাথে একটু মিক্স করে নেব। একটু মিক্স করে নেওয়ার পর এর ময়দার মধ্যে একটু একটু করে পানি দিয়ে ময়দাটাকে সেনে নেব। এভাবে করে ময়দাটাকে সেনে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিচ্ছি তেল। ছোটো সাইজের কেটে নেওয়া দুইটা পেঁয়াজ, এই পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজটা দেওয়ার পর একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি দুই কালারের ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর এক মিনিটের মতন ভেজে নেব। এক মিনিট পর চলে এসেছি। এর মধ্যেই দিচ্ছি আদা। এই আদাটাকে আমি একটু পিষিয়ে নিয়েছিলাম। দুইটা কেটে নেওয়া কাঁচা লঙ্কা পিষিয়ে নেওয়া আদা এবং লঙ্কাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে অল্প মতন পানি দিয়ে ঢাকনি দিয়ে পাঁচ মিনিটের মতন সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর চলে এসেছি। এই উপকরণগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যেই দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, চাট মশলা, চিলি ফিশ। এই মশলাগুলো দেওয়ার পর দুই মিনিটের মতন ভেজে নিচ্ছি। দুই মিনিট ভেজে নেওয়ার পর এখানে নিয়েছি দুইটা সিদ্ধ করে নেওয়া আলু। এই আলুটাকে মশলার সাথে দিয়ে দিচ্ছি। আলুটা মশলার সাথে দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। একটু মিক্স করে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর এক মিনিটের মতন ভেজে নেব।
এক মিনিট পর চলে এসেছি। এর মধ্যেই দিচ্ছি কুচি করে কেটে নেওয়া কারি পাতা। এই কারি পাতাটা দেওয়ার পর আবার এক মিনিটের মতন ভেজে নিচ্ছি। এক মিনিট পর চলে এসেছি এবং আমাদের আলুর পুরটা হয়ে গেছে। এটা চুলায় থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি সেনে নেওয়া ময়দাটা নিয়ে চলে এসেছি। এর মধ্যে অল্প মতন ময়দা নিয়ে নিচ্ছি। অল্প মতন ময়দাটা নেওয়ার পর এভাবে করে হাতে করে গোল করে নিচ্ছি। ময়দাটা এভাবে গোল করে নেওয়ার পর পিঁড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ময়দার ওপরেই দিচ্ছি আটা। আটাটা দেওয়ার পর রুটির মতন করে ময়দাটাকে বেলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন রুটির মতন করে বেলে নিয়েছি। এভাবেই আমি বাকি সেনে নেওয়া ময়দাগুলো রুটির মতন করে বেলে নেব।
এদিকে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইয়ের ওপরেই দিয়েছি রুটি।
রুটিটাকে দেওয়ার পর এভাবে উল্টো পাল্টা করে রুটিটাকে ছেঁকে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটাকে এভাবে করে ছেঁকে নিয়েছি। এভাবে আমি বাকি রুটিগুলো ছেঁকে নেব।
এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে করে বাকি রুটিগুলো ছেঁকে নিয়েছি।
এখানে নিয়েছি একটা ছেঁকে নেওয়া রুটি। রুটির ওপরেই দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর রুটির ওপরে টমেটো সসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন টমেটো সসটাকে এভাবে মাখিয়ে নিয়েছি। এই রুটির ওপরেই দিচ্ছি আলুর পুরটা। রুটির ওপরে আলুর পুরটা দেওয়ার পর এভাবে করে রুটির সাথে আলুর পুরটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আলুর পুরটা এভাবে মাখিয়ে নেওয়ার পর রুটির এক ধারটা এভাবে করে রুটির ওপরে চাপিয়ে দিচ্ছি। এভাবে আমি বাকি নাস্তাগুলো বানিয়ে নেব। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন রুটির ভেতরে আলুর পুরটাকে ভরে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলের মধ্যে ছেঁকে নেব। তার জন্য চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই দিচ্ছি তেল। এই তেলের ওপরে বানিয়ে নেওয়া নাস্তাটাকে দিয়ে দিচ্ছি। নাস্তাটাকে দেওয়ার পর এভাবে উল্টো পাল্টা করে নাস্তাটাকে ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন নাস্তাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এভাবেই আমি সব পিঠেগুলো ছেঁকে নিয়েছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন রুটির ভেতরে আলুর পুরটা কত সুন্দরভাবে থেকে গেছে। রুটি এবং আলুর পুর দিয়ে এই নাস্তাটা খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনাদেরকেও সুন্দর লাগবে।
তো ফ্রেন্ড, রুটি এবং আলুর পুর দিয়ে এই নাস্তাটা আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।